কোনো এক নিশিরাতে বাংলাদেশের সকল প্রকার ছোট এবং বড় ভিব্যাজ ইউটিউবারদের নিয়ে একটা টুর্নামেন্টের আয়োজন করা হয়। আর আমাদের গ্রুপে mister Triple R, Bangladesh top one, Zara gaming সহ আরো বারোটা v badge squad ছিল, যাদের নিয়ে অনুষ্ঠিত হয় প্রথম কোয়ার্টার ফাইনাল রাউন্ড। আসলে ডেঞ্জারাস ব্যাপার, কারণ এই টুর্নামেন্টে তিনটে ম্যাচ ছিল, আর যার প্রথম ম্যাচে আমরা নামি কুলাকটার, আর নামার সাথে সাথে আমাদের সাথে কি ঘটে দেখে নাও।
ও যদিও শর্ট কানেক্ট হয়নি, বাট এখানে একটা ভালো ব্যাকআপ রহমান পেয়ে গিয়েছে এবং আরো কিছু শট এবং টু এফ লল গেমারকে ওয়াইপ আউট করে দিবে ট্রিপল আর জে আর।
তুমি ফেল, যাও নিজের জায়গায় গিয়ে বসো।
আর এই নিশিরাতের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচে ফেল মারার পরে আমাদের পজিশন টপ ফাইভ তো দূর, একবারে চলে যায় টপ টুয়েলভে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তো প্রথম ম্যাচ এইভাবে হাউমাউ করে একটা লস খাওয়ার পর আমাদের হাতে থাকে আর দুটো ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচে আমরা চিন্তা করি আমাদের একটু অ্যাগ্রেসিভ খেলা লাগবে আর বুয়াও পাওয়া লাগবে, নাইলে আমাদের পিছনে বাস হাতে হারিকেন হয়ে যাবে। এই জন্য দ্বিতীয় ম্যাচে ব্রাজিলে নেমে আমরা সর্বপ্রথম আমাদের প্রথম ম্যাচে রিভেঞ্জটা নিয়ে নিই, অর্থাৎ জুনিয়র ত্রিপুলারের উপরে হামলে পড়ে এবং তাদের টিমটারে ওয়াইপড আউট করে দিই।
মোটামুটি শরীর একটা ভাব আইছে না।
ঠিক সেই টাইমে বাংলা সিনেমার পুলিশের মতো ফাইট শেষ হওয়ার পরপরই হঠাৎ করে বাংলাদেশ টপ ওয়ান আমাদের সামনে চলে আসে এবং আমাদের পুরো স্কোয়াডটারে হাউমাউ করে দেয়। আর দিন শেষে আমরা ফাইনাল খেলা তো দূরে থাক, কোয়ালিফাই করতে পারবো কিনা এটা নিয়েই টানাটানি হয়ে যায়, আর আমাদের পজিশন চলে যায় নয় নম্বরে। অবশেষে আমাদের হাতে বেঁচে থাকে আর একটা ম্যাচ, যেখানে টপ থ্রি হওয়ার চেষ্টা চালাচ্ছিলাম, সেখানে এখন কোয়ালিফাই নিয়ে মারামারি বেঁধে গেছে। এবং তিন নম্বর ম্যাচ কালাহারি ম্যাপে নামার সাথে সাথে আমাদের ঘটে যায় আরও একটা বিপত্তি। নামার সাথে সাথে একটা স্কোয়াডে ফিনিশ করে কেবলই আমি মেডিকেট জড়াতে বসেছি, ঠিক সেই টাইমে কন থেকে একটা থার্ড পার্টি এসে আমাদের ভিতরে গুলি কাটায়, আমাদের তিনটে টিমমেটে ডাউন করে ফিনিশও করে দেয়। লাস্টে আমি একা বেঁচে থাকি এবং আমার উপরে হাউমা করতে করতে রাশ দেওয়ার জন্য তারা দৌড়ে আসে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এবার একটু ওয়েট করার, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। দুই ম্যাচ খেলার পরে আমাদের পজিশন হয় টপ নাইন, আর কোয়ালিফাই করার জন্য এই একটা ম্যাচই আমাদের হাতে বেঁচে ছিল। আর যেই টাইমে আমার তিনজন টিমমেট মারা যায়, আমি একা বেঁচে থাকি এবং আমার উপরে একটা দুইটা না পুরো চার চারটা এনিমি রাশ করে দেয়। ঠিক সেই টাইমে আমি কি এমন করেছিলাম যেটার জন্য আমার পজিশন পুরো টপ নাইন থেকে এক ম্যাচের জন্য টপ ফোরে চলে আসে। জানতে হলে তিন নম্বর ম্যাচটা সম্পূর্ণ তোমাদের দেখতে হবে। তো বেশি ব্যাকপ্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক।
আর এইটা যেহেতু আমাদের কাছে ফাইনাল অ্যান্ড লাস্ট ম্যাচ, তো এই ম্যাচে আমাদের ঘুরে দাঁড়াতে হবে এবং সঠিক একটা কামব্যাক করতে হবে। এই জন্য আমরা ঠান্ডা মাথায় একটু পিছনের দিকে নামি, যাতে আমরা আস্তে আস্তে জোন ধরে সামনের দিকে এগোতে পারি এবং আমাদের সামনে যে স্কোয়াডগুলো পড়বে তাদের একের পর এক পিছন মেরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। এইবার তোমরা একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, প্রথম ম্যাচে আমরা কার হাতে পিছন মারা খেয়েছিলাম? জুনিয়র ত্রিপুলারের হাতে। আর দ্বিতীয় ম্যাচে কিন্তু সর্বপ্রথম তাদেরকে মেরে আমরা রিভেঞ্জটা নিয়ে নিয়েছি। আর দ্বিতীয় ম্যাচে আমরা কিন্তু হাওমা হয়ে যায় বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের কাছে, তার মানে এই ম্যাচেও আমাদের রিভেঞ্জটা কমপ্লিট হতে চলেছে। তো সর্বপ্রথম আমরা এখানে নেমে কিন্তু হাওমা করে একটা লুট করে নিয়েছি। আর আমি দেখতেই পাচ্ছি লুটির নেশায় এবার টিমমেটদের থেকে একটু দূরে চলে আসবো, কিন্তু আবারও ভাই আমার ভয়টা চাগান দিয়ে উঠবো আর আমি ঠিক আমার টিমমেটদের কলের মধ্যেই চলে যাবো। হ্যাঁ, তবে সেটা তো বড় কথা নয়, বড় কথা আমার মনে লেগেছে হালকা কষ্ট, কারণ ইনিমিরা আমাদের পেছন মেরে করে দিয়েছে পেছনখানায় নষ্ট। তো দেখতেই পাচ্ছ টুর্নামেন্টে চলে আসছে, হঠাৎ করে আমার উপরে বিটুকের আত্মা ভর করা, আর আমি কেন জানি একটা এডাব্লিউএম প্লেয়ার হয়ে যায়। আর এডাব্লিউএম দিয়ে ইনিমির ফোদে মারলেও হেডেও লাগে না, হোদেও লাগে না, কোনো জায়গায় লাগে না, ঠিক আছে। তারপরে আমি কিন্তু এডাব্লিউএম নিয়ে নিয়েছি আর আমাদের স্কোয়াড নিয়ে সামনের দিকে আগাবো, তখন দেখি আমার সামনে একটা ইনিমি হাওয়া করছে গাছের গোড়ায়। দাঁড়াও, এটাকে এডাব্লিউএম দিয়ে দিছি একটা গুঁতো, ও পুঙা দিয়ে বেরোয় গেছে সুতো। জানি না কার পিছনে একটা গুঁতো দিলাম, কিন্তু হালার পথে এই গুলাল মেরে পালাই যাওয়ার চেষ্টা করছে। ধরো ধরো লাটকিরি ফুলাকে, সরি সরি এটা তো টুর্নামেন্ট ভুলে গেছি, আমি মনে করছি ইনিমি। যাকে এদিকে কিন্তু একটাকে ডাউন করে দিয়েছে। আর টুর্নামেন্টের সব থেকে মূল মন্ত্র যে কোনো একটা প্লেয়ার ডাউন হয়ে দেওয়ার সাথে সাথে চোখ কান বন্ধ করে তাদের স্কোয়াডের উপরে রাশ করে দেওয়া, এটাই হচ্ছে টুর্নামেন্টের মূল মূল মন্ত্র আর কি। তো একটা প্লেয়ার ডাউন করে দিয়েছি, এবার দেখো উঠতে উঠতে ওদের উপরে রাশ করে দেবো। আর সেই সেই টাইমে আমাদের সাথে কি বিপত্তিটা ঘটে একটুখানি দেখো ওখানে। তো এখানে আমরা দুইজন প্লেয়ার অলরেডি রাশ করার জন্য চলে আসি, আর আমি একজন এডাব্লিউএম প্লেয়ার হয়ে দূরত্ব কভার দেবো কি আমি সর্বপ্রথম রাশে চলে আসি। চিন্তা করা যায়, মানে রাশের প্লেয়ারের হাতে তখন এডাব্লিউএম তুলে দেওয়া হয় তখন এরকম ভংচং কাজ কারবার তো একটু হবেই। তবে সেটা তো বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমার স্কোয়াডমেট আমার কাছে চলে এসেছে। এবার আমি এদের রাশে পাঠাই দেবো আর আমি একটু ঢালের মধ্যে দাঁড়ায় থাকবো, কারণ এডাব্লিউএম প্লেয়ার রাশে গেলে বিপদ। এডাব্লিউএম প্লেয়ার সবসময় দূরত্বে কভার দেবে। আর এই স্কোয়াডটার উপর এখন হাওমাও করে আমরা রাশ করে দেবো, কিন্তু আশেপাশে তো কোনো এনিমি দেখতে পাচ্ছি না। হ্যালো এনিমি কনে, আমি যে এডাব্লিউএম দিয়ে গুঁতো দেবো আর এনিমির পিছন দিয়ে সুতো বের করে দেবো, সেই এনিমি তো টের পাচ্ছি না। দেখ আমার কাছে যেহেতু হুক গান আছে, হুক গানের সঠিক ব্যবহার করবো। আর সর্ব উপরে চলে যেয়ে এবার দেখো এডাব্লিউএম দিয়ে এনিমির পুঙায় হালকা হালকা করে দেবো গুঁতো, আর এনিমি বের করে দেবে আমার সুতো। ওরে বাবা রে বাবা, আমার পিছনেই তো লাল করে দিয়েছে। এদিকে এখানে কি আছে? আরে বাবা রে, কি সব গান টান দিয়েছে, মানে গুলালের পিছনে দাঁড়াও শান্তি নেই, এখন যে একটু দেয়ালের পিছনে দাঁড়াবো তাও শান্তি নেই। আর ঠিক এই টাইমে আমাদের উপরে তারা রাশ করে দেয়, তখন আমার টিমমেটরা কি করে, এখন চলো আমরা দেখে আসি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার টিমমেট, আর আমার সামনে কিন্তু রয়েছে মানিক গেমিং স্কোয়াড, আর তারা এখান থেকে রাশ করে দিয়েছে আর ট্রোগন রে লঞ্চার করে পোঙার মধ্যে হান্দে দিয়েছে আর মরে গেছে। হ্যাঁ, আর সেই টাইমে আমরা কিন্তু একটা কিল পেয়ে গেছি। আর এই পাশে আমি আর আমার টিমমেট রাজিন আমরা কিন্তু এখানে দুটো প্লেয়ারের উপরে রাশ করে দিয়ে, আর সেই টাইমে ভাই আমি এডাব্লিউএম নিয়ে শটে চলে গেছি। মানে চিন্তা করা যায় কি পরিমাণ ভংসং প্লেয়ার না হলে এডাব্লিউএম নিয়ে শটে চলে গেছি এনিমি মারার জন্য। আর সেই টাইমে তোমরা যদি একটুখানি লক্ষ্য করো ভাই, আমার টিমমেট কিন্তু এখানে ডাউন হয়ে গেছে, আর ওইদিকে মনে করে এই স্কোয়াডটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে। এবার আমার টিমমেটের এখানে হিল দেবে, আর এখানে যদি তোমরা একটু খেয়াল করে দেখো ম্যাপের দিকে, দেখতেই পাচ্ছ একটা থার্ড পার্টি স্কোয়াড হাউমাউ করে আমাদের দিকে এগিয়ে আসছে, আর যার জন্য আমরা পড়তে চলেছি এখন বিপদে, ঠিক আছে। তো মোটামুটি এইখান থেকে আমি আমার টিমমেটদের হিল করে দিলাম। আর হঠাৎ করে ভাই এই দেখো সেই থার্ড পার্টির এন্ট্রি হয়ে গিয়েছে, আর আমাদের উপরে অতর্কিত হামলা হয়েছে। মানে আমরা বুঝে ওঠার আগে কেবল একটা স্কোয়াড শেষ করে আমরা একটু মনে করো হালকা করে মেডিকেট করছিলাম, তখন একে মিরাজ কন্দে উড়ে চলে আসলো। তো দেখতেই পাচ্ছ এই যে আমি সেই স্কোয়াডটা এখান থেকে কমপ্লিট করে দেবো। আর লাস্ট এনিমি ছিল যে আমার পিছনে কুটকুট করছিল, এই যে কুটকুট করছিল, আর এইটারে আমি এখন এ ডাব্লিউ এম দিয়ে দিছি একটা গুঁতো, ও বলছে ওরে বাবা মার খেয়ে বেরিয়ে গেছে আমার সুতো। আর ঠিক সেই টাইমে আমার একটা টিমমেট ডাউন হয়ে যায়, আমি মনে করি হয়তো এমনি ডাউন হয়ে কনফার্ম হয়ে গেছে, আমি তার হিল দিতে যাচ্ছিলাম। ঠিক সেই মুহূর্তে ওই থার্ড পার্টি একে মিরাজ আমাদের উপরে হাউমাউ করে হামলায় পড়ে, আর আমাদের দুটো প্লেয়ার তিনটে প্লেয়ার সব ডাউন, আর আমি একা বেঁচে রয়েছি। ঠিক সেই মুহূর্তে আমি এখানে ব্র্যান্ডিং মেশিন খুঁজে পাচ্ছিলাম না, কোন থেকে বাঁচাবো ভাই। এমনি তিনটে টিমমেট ডাউন, হাত পা কাঁপছে, তার উপর আবার ব্র্যান্ডিং খুঁজে পাচ্ছি না, কোনো রকম এখানে প্যাক করে কেবলই হিলি চাপ দিছি, তখন ট্রোগনে খেয়েছি ঠাপ। আর আমি বলেছি ও বাবারে এগুলো কোন জংলার বাপ। তো অবশেষে ভাই কেন জানি না টিপটা লেগে গিয়েছে আর আমার টিমমেটদের রিভাইভ হয়ে গেছে। তবে আমি হাউমা হয়ে গেছি, তাতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু আমাদের উপরে যে পরিমাণ আক্রমণ চলেছে সেই ভয়তে তিনটে তিন এলাকায় চলে গেছে। চিন্তা করা যায়, মানে প্রথম ম্যাচ হাউমাউ খালাম, দ্বিতীয় ম্যাচে হাউমাউ খালাম, তৃতীয় ম্যাচেও হাউমাউ করে যাওয়ার পরে রিভাইভ দিয়ে দিয়েছি, তিনটে তিন মাথায় নেমেছে। এখান থেকে কি আর কোনোভাবে ম্যাচ বের করা সম্ভব? কিন্তু পিকচার আমি বাকি হে মেরা সাবস্ক্রাইবার, এখনো তো খেলা হবে। তো ঘটনা হচ্ছে আমাদের টিমমেটরা এখানে হাউমাউ করে আবারও সেই পুনরায় প্রথম থেকে লুট করা শুরু করেছে, কথা এড়ায় যাচ্ছে ভাই ভয়তে। তো যাক গিয়ে মনে করো আমাদের টিমমেটরা এখান থেকে লুটপাট করে দিয়েছে, আর কেন জানি না আমার টিমমেটদের অলরেডি তিনটে কিল হয়ে গেছে, আর সেই টাইমে আমাকে কিন্তু রিভাইভ দিয়ে দিয়েছে। তো আমি যে যে কাজটা করবো, এখান থেকে আমাদের যে আবির টিমমেট আছে তার কাছে নেমে যাবো, আর এখান থেকে একটু লুট করার চেষ্টা করবো। সেই টাইমে আমার মধ্যে একটা লোভ সাগান দেয় একটা এয়ার ড্রপ দেখে, আর আমি মনে করি এয়ার ড্রপে হয়তো অনেক ভালো ভালো জিনিস আছে, তাই আমি হাউমাউ করতে করতে এয়ার ড্রপে নামি। আর নামতে নামতে আমার একটা কবিতা মনে পড়ে গেল, আকাশ বাতাস সাক্ষী রেখে বলতে আমি চাই, ইনিমিদের পেছন মেরে মনে শান্তি। যাক মিলাতে পারিনি, পরের বার মিলাই দিবানে ভাই। ভাই টেনশনে আছি, প্রথম দুটো ম্যাচ ঠাপ খাওয়ার পরে তৃতীয় ম্যাচে এইভাবে ঠাপ খাওয়ার পরে সাইডে চার এরিয়ায় চলে গেছি, তো এই জন্য টেনশন যে কারোর মনেই চলে আসবে। এখন আমাদের সামনে সব থেকে বড় চ্যালেঞ্জ, ইনিমির ঠাপের জ্বালা সহ্য করতে না পেরে আমরা যে সাইডে চার এরিয়ায় চলে গেছি, এই চারজন এখন কিভাবে এক জায়গায় হবো এটাই আমাদের সব থেকে বড় প্রশ্ন। একশো দুইশো মিটার না, পুরো তিনশো মিটার দূরে চলে গেছি, আর প্রত্যেকটা খোলে খোলে ইনিমি সিপাই চাপাই বসে রয়েছে। এখান থেকে এক জায়গায় আবারও ফাইটে ফিরে আসা আসলে আমাদের জন্য চরম বড় একটা চ্যালেঞ্জ। তবে হার মানতে আমরা রাজি না, আমাদের যে করে হোক কোয়ালিফাই তো দূর টপ থ্রি করতে হবে, সেই লক্ষ্যে আমরা কিন্তু এখনো খেলে যাচ্ছি। আর আমি এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমার টিমমেটরাও কিন্তু আমার দিকে আসা শুরু করছে। তবে আমাদের ভুলে গেলে চলবে না, দ্বিতীয় ম্যাচে আমাদের পিছন মেরে লাল করে দিয়েছিল বাংলাদেশ টপ ওয়ান, আর এই ম্যাচে নামার সাথে সাথে আমাদের পেছন মেরে লাল করে দিয়েছে এ কে এম মিরাজ। রিভেঞ্জ আবি বাকি হে, খালি দেখতে থাকো কিভাবে মনে করো পিছন মেরে লাল করে দিতে হয়, নাহলে পিছন মারা খাতি হয়।
এই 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 ম্যাচে পিছন মারা খালি তো মানে একদম টুর্নামেন্ট থেকে আমরা ছটকে পড়বো। তবে সেটা তো বড় কথা নয়, একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগছে, আমার বাচ্চা দুটো হাউমাউ করতে করতে আমার কাছে চলে এসেছে। আর অনেকক্ষণ পর হঠাৎ করে আমরা চারজন আবারও এক জায়গায় হতে পেরে মনের মধ্যে একটা আলাদা শান্তি কাজ করছে। বাবা রে বাবা, কি মায়ের খাওয়া খালাম। তবে আমরা চারজন অবশেষে এক জায়গায় হতে পারিনি, সামনে ইনিমি। আর এই স্কোয়াডটা কারা জানো? এই দেখো সেই এ কে এম মিরাজ, যারা নামার সাথে সাথে আমাদের মারিল। তার মানে এখন রিভেঞ্জের টাইম চলে এসেছে, তাদের স্কোয়াড আবারও আমাদের সামনে চলে এসেছে। এইবার দেখো বেচারাদের উপরে অত্যাচার কিভাবে করতে হয়। তো ঘটনা হচ্ছে সর্বপ্রথম আমি এখান থেকে টুকটুক করে আগে যে আমি একটা পজিশন নেবো, যেহেতু আমি একজন এডাব্লিউএম প্লেয়ার, সেহেতু আমি জানি এডাব্লিউএম প্লেয়ার তাদের কোন জায়গায় আছে, আর এডাব্লিউএম প্লেয়ারটাই সব থেকে বড় শক্তি একটা স্কোয়াডের কাছে। তো দেখো আমি এখানে যেই এসে দাঁড়াইছি সেই আমি এডাব্লিউএম প্লেয়ারটা কিন্তু স্পট করতে পারছি। ওই দেখো পাথরের উপরে টুকটুক করছে এডাব্লিউএম দিয়ে। আর সেই সময় আমি আমার টিমমেটদের সতর্ক করে দিই যাতে এই বিল্ডিংয়ের ওই সামনে না যায়, কারণ গেলে কিন্তু এডাব্লিউএম প্লেয়ারের হাতে ঠাপ খাবে। তো আমি এখান থেকে এডাব্লিউএম প্লেয়ারটারে ব্যাকআপ দিচ্ছি, আর আমার টিমমেটরা এখান থেকে ওদের তিনটের উপরে যে কুত্তারাস দিয়া দেবে, তাতে যে কি হাউমাউটা এখন হতে চলেছে, হয় আমাদের লাক না একে মিরাজদের ফাঁক, যাক যে কোনো একটা স্কোয়াড এখান থেকে ফাঁক হয়ে যাবে। তো এখন দেখা যাক কোন স্কোয়াডটা আসলে ফাঁক হয়। আমরা হলি তো টুর্নামেন্ট থেকে আমরা ফাঁক হয়ে গেলাম, আর যদি মনে করো লাকের একদম ফাঁক হয়ে যাবে। তো এখন যদি আমরা একটু ওই মনে করো টুর্নামেন্টের ক্যাম্প থেকে দেখি, তো দেখতে পাচ্ছ একে মিরাজদের একটা টিমমেটের আমরা ডাউন করে দিছি, আর ডাউন করে দিয়ে আমরা এখন হাউমাউ করে রাশ করে দেবো। আর এই দিক থেকে একে মিরাজের টিমমেটদের বাঁচাতে যাচ্ছে। অলরেডি কিন্তু একটা প্লেয়ারে আমরা মেরে দিছি, আর বাকি থাকে তিনটে। দেখতেই পাচ্ছ এখানে আরো একটা প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছি আমরা, আর তারাও কনফার্ম করে দিয়েছি, আরো একটা প্লেয়ার ডাউন তারাও কনফার্ম করে দিয়েছি। আর এখান থেকে এই বেচারাটা বাঁচায় সবেমাত্র পালাতে যাবে, এর উপরে যে কি মার মেরেছি, রিভেঞ্জ কিন্তু ডান। এবার দেখো আমার ক্যাম্প থেকে আসলে এখান থেকে আমরা কিভাবে ফাইটটা করেছিলাম। তো আমি এখান থেকে কিন্তু এডাব্লিউএম প্লেয়ারটারে দেখেছি হঠাৎ করে সে সেজন্য ওই যে স্পাইডারম্যানের মতো উড়ে ছাদের পড়ে গেছে, তাই উড়ে মারার জন্য আমি এখানে চলে আসি। আর এখান থেকে আমি স্কেলার মারেছি, আর ওই ছামড়াটা ভয়তে তলায় লাফ মেরেছে। তলায় তো আমি আমার তিনটে ইমমেট ইমমেট না সরি টিমমেট সেট করে আইছি। ওখান থেকে লাফ মেরে নিচে পড়লি তো এইভাবেই মরে পড়ে থাকবো। আর দেবো এখানে লাস্ট এনিমিটার একটা চাপ, ও বলবে ও বাবা এ আবার কোন স্কোয়াডের সামনে পড়লাম, এ তো সবার বাপ।
শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, শিল মাইরা দিমু, আমি শিল মাইরা দিমু।
তো ভাই আমাদের দুই নম্বর রিভেঞ্জও কিন্তু ডান, আর আমাদের দ্বিতীয় সিল মেরে দেওয়াও কিন্তু কমপ্লিট। এবার একজন সিল মারতে বাকি, বাংলাদেশ টপ ওয়ান দ্বিতীয়বার মেরে দিয়েছিল। এখন দেখা যাক বাংলাদেশ টপ ওয়ানকে মেরে আমরা রিভেঞ্জ দিতে পারি নাকি আমরা ঠাপের জ্বালা সহ্য না করতে পেরে লবিতে ফিরে যাই। তো এবার মনে করো আমি আমার হাতে ডাবল এম এইট টু বি পেয়ে গিয়েছি। এবার দেখো আমি কি করে বিটুকের ছোট ভাই হয়ে উঠি। বিটুকের ছোট ভাই মানে এবার বিটুকের বাপ হয়ে যাবো। এবার আমি দেখো এইবার মনে করো খালি গুলি কাটাবো যেমনি সেমনি, এখান থেকে গান সুইচ করবো আর সব করা এনিমি মরে যাবে।
তাহলেই তো তাহলে তো আমার Hacker মনে করবা তোমরা। যাক, এত স্কিল এখানে দেখানো যাবে না। এইবার দেখো আমাদের উপরে কতগুলো এনিমি, এখনো একুশটা এনিমি বেঁচে রয়েছে। সবে মাত্র আমরা টোটাল কিল করেছি হয়তো বা পাঁচটা কি এরকম। এবার আমাদের একটা চমলক্ষ বুদ্ধি খাটাতে হবে। তো আমি চিন্তা করেছি এই পাথর দিয়ে ঘুরে যাবো আর আমার স্কোয়াড মেটদের অমনি দিয়ে রাশে পাঠায় দেবো, আর আমি দূরিতে কভার দেবো। আর এখনো পর্যন্ত আমার কিন্তু জিরো কিল, আমি কিন্তু এখনো কিলের খাতা খুলিনি। তবে এইবার দেখো আমি প্রথম কিল করতে চলেছি। হ্যাঁ, মানে এখন আমি একটা খাতা খুলবো, আর খাতাটা খুলবো না খুলবো কাদের স্কোয়াড দিয়ে খাতা খুলবো জানো? মিস্টার ত্রিপুলার দাদুর পুরো স্কোয়াডে এখানে আমি ভ্যানিশ করে দেওয়ার মাধ্যমে খাতা খুলবো। এই দেখো কন্তেটা উড়ে আসলো আর আমি দিছি এ ডাব্লিউ এর একটা ঠাপ, ও একদম মনে করো চান্দের দেশে রকেটে করে উড়ে চলে গেছে। এখন অনেকে ভাবছে যে এটা আসলেই কি মিস্টার ত্রিপুলার ছিল। তো দেখো এই যে মনে করো এই যে মিস্টার ত্রিপুলারের তিনটে এনিমি মরে গেছে, আর একটা এনিমি এখান থেকে লঞ্চ প্যাড মেরে আকাশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। আর সেই টাইমে এখানে বাংলাদেশ টপ ওয়ানের আলিফ গেমিং এই ডাব্লিউ এম দিয়ে চরম লেভেলে একটা গুঁতো দিয়েছে, আর বেচারাটা উড়ে পড়বে না পড়বে আমার সামনেই পড়েছে। আর আর আমার মানে কথা উল্টে যাচ্ছে, আর আমার সামনে যখন পড়েছে আমি এ ডাব্লিউ এম দিয়ে হালকা করে একটা গুঁতো মারেছি, আর এই দেখো মিস্টার ত্রিপুলারের স্কোয়াড এলিমিনেট।
बाहर निकल, मैं तुझे बताऊंगा, तू बाहर आ।
যাক, এখানে খেপে দেওয়ার কিছু নেই, দিছি ত্রিপুলার দাদুর মেরে পুরো স্কোয়াডটারে পাঁচ নম্বরে ওয়াইপ আউট করে দিছি। আর মাত্র চারটে স্কোয়াড বেঁচে রয়েছে। এখন আমাদের স্কোয়াডটা কিন্তু দিছি উপরে হাউমাউ করে আসে পাঠায়। এইবার আসো লাস্ট ফাইট, এখানে মাত্র দুটো স্কোয়াড বেঁচে রয়েছে, এক বাংলাদেশ টপ ওয়ানের স্কোয়াড, এক আমার স্কোয়াড। রিভেঞ্জ নেওয়ার টাইম চলে এসেছে। দূরিত্বে দেখি এ ডাব্লিউ এম দিয়ে যেটা কিটা কুতুর কুতুর করছে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের এ ডাব্লিউ এম প্লেয়ারে দিছি পিছন মাইরে। এই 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 কিন্তু আমার পিছন থেকে কিটা মারছে? হ্যালো, এই দেখতে পারিনি, সরি সরি। এই কিন্তু এ ডাব্লিউ এম প্লেয়ারে মেরে দেওয়া মানে স্কোয়াড দুর্বল হয়ে পড়া। তবে আমার স্কোয়াডেরও তো একটারে পিছন মেরে দিয়েছে, তবে সমস্যা নেই। এবার লাস্ট নেমে বেঁচে রয়েছে তাদের স্কোয়াডে, আর এইটা এটা আর কেউ না, এটা হচ্ছে বাংলাদেশ টপ ওয়ান। দিছি একটারে গুতো, আর ও সুতো ঝুলে চলে গেছে উপরে। কিন্তু ভাই আমি তো এত সহজে ছাড়বো না, আমি এই বাংলাদেশ টপ ওয়ান দাদুর মেরেই ছাড়বো, যেহেতু একটা এনিমি বেঁচে রয়েছে। অতিরিক্ত উত্তেজনায় উপরে উঠতে পারিনি, কিন্তু ততক্ষণে আমার স্কোয়াড ম্যাটে উপরে উঠেছে, হাউমাউ করে দিয়েছে আর আমাদের রিভেঞ্জ ডান করে দিয়েছে। একই সাথে এই ম্যাচটা একদম পুরো হাউমাউ করে খেলে আমরা বুয়া নিয়ে চলে আসি। এবার চলো আমরা একটুখানি মনে করো লাইভ স্ট্রিম থেকে দেখে আসি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যারা গেমিং এর স্কোয়াড বেঁচে রয়েছে, আর যারা গেমিং এর স্কোয়াড রে আলিফ গেমিং দূরের থেকে মেরে দিয়েছে। অর্থাৎ মনে করো বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডের যে মনে করো স্নাইপার প্লেয়ার ছিল, আর এদিকে বাংলাদেশ টপ ওয়ানের রাশ কাছে আর তলার থেকে কিন্তু সিংহ উঠতেছে। বলা উচিত যে আহত সিংহের গর্জন আসলেই ভয়ঙ্কর। তো ভাই প্রথম তিনটে ম্যাচে আমাদের প্রচুর মেরেছে, দুটো ম্যাচে, আর তৃতীয় ম্যাচে কিন্তু আমরা আহত সিংহের মতো গর্জন করে ফেলে দিয়েছি। আর এই যে আলিফ গেমিংও মেরে দিয়েছি। আর আমার এই দেখো এই বাংলাদেশ টপ ওয়ান পিছন থেকে মারছিল, গুঁতো দিচ্ছিল এই টাইমে। হ্যাঁ, এখন যেই কাজটা করবো মনে করো তিনটে প্লেয়ারে কিন্তু এখানে শহীদ হয়ে যাবে। এই যে শহীদ হয়ে গেল, আর বাংলাদেশ টপ ওয়ান একা বেঁচে রয়েছে। আর এইবার দেখো এই যে আমার সেই স্কাইলার হামলা, সাথে এ ডাব্লিউ এম এর একটা গুঁতো, এই যে দেবো একটা গুঁতো, আর এই বাংলাদেশ টপ ওয়ানের বেরোয় যাবে সুতো। এই যে টপ করে উপরে চলে গেল।
আর এরই সাথে আজকের ম্যাচের প্রথম পেয়ে গেলাম আমরা বুয়া বুয়া বুয়া। আর এই ভালো খেলার পরে আমরা যে বুয়াটা পেয়েছি এতে আনন্দের মাত্রা একটু বেশি যোগ হয়েছে, কারণ একটা জিনিস চিন্তা করে দেখো, আমরা খালি বুয়াই পাইনি, আমাদের উপরে হওয়া অত্যাচার এবং তিন তিনটা ম্যাচের রিভেঞ্জ কিন্তু আমরা নিয়ে নিয়েছি। আমাদেরকে যারাই মেরেছে তাদেরকেই আমরা পরবর্তীতে মেরে হান্দে দিয়েছি। আর এর মাধ্যমে ভাই আমাদের কোয়ালিফাই তো দূর, পুরো টপ ফোর স্কোয়াড হয়ে যায়, তার মানে দেখা হচ্ছে ফাইনালে। ভাই আমাদের জন্য এই কামব্যাকটা দরকার ছিল, নাহলে ইজ্জতের পুরো ফালুদা হয়েছে। তার আমি একটা কথা বলেছিলাম কিন্তু, আহাদের সিংহের গর্জন খুবই ভয়ানক হয়, আর যেটা আমরা দেখিয়ে দিয়েছি। দেখা হচ্ছে ফাইনালে।